আমি Mufassil Islam শতরঞ্জ কি খিলাড়ি বলেছি না, আমি কখনো ব্লাফ দেই না। শেখ হাসিনার শাসন আমলের গত ষোলো বছরেরও দীর্ঘ সময়ের সকল তথ্য বিভিন্ন সোর্স থেকে, অকল্পনীয় সোর্স থেকে আমার কাছে আছে, অনেক ক্ষেত্রে যা ডিজিএফআই এর কাছেও নেই। আমি বাংলার মুক্তিযোদ্ধা, আমি আমার দেশের চাইতে উপরে কাউকে প্রাধান্য দেই না। জিয়ার সৈনিক হিসাবে বাংলাদেশের মানুষের কাছে সত্য উন্মোচন করেই যাব। আজকে বেনজির আমার কাছে যে বিশাল তথ্য ভাণ্ডার দিয়েছেন, বিশাল তথ্য ভাণ্ডার, ছোট্ট একটি স্যাম্পল দিচ্ছি, হিজবুত তাহরীর স্যাম্পল, ছোট্ট, অসংখ্য সোর্স, শুধু বেনজির নয়, অকল্পনীয় শেখ হাসিনার অত্যন্ত কাছের মানুষের সকল তথ্য আমার কাছে আছে। Mufassil Islam বহুত বড় শতরঞ্জ কি খিলাড়ি, আমি ব্লাফ দেই না।
আর্মিতে অনেকে উপস্থাপন হয় নাই।
এই I I tell you one thing, এগুলো দেখার দায়িত্ব কার?
এগুলো দেখা দায়িত্ব ডিজিএফআই,
মোস্টলি এনএসআই, ঠিক আছে?
এনএসআই, এনএসআইও ঠিক আছে, হ্যাঁ।
এনএসআই, ডিজিএফআই, এসবি দেখা, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
এগুলো আপনি বলছেন না, শেষ দিকে ওনার কথা বললে উনি বলতো যে তোমার
না, আমি আপনার আমি একটা কথা বলি, একটু ইন্টারাপ্ট করি। সেটা হচ্ছে আমি অনেকগুলো কেস দেখছি যেখানে ধরেন আ হিজবুত তাহরীর ধরা পড়ছে, কিন্তু তাদের সাক্ষী হিসাবে আর্মি অফিসার ছিল, তারা কেউ আসে নাই। So this is a sign, তাই না?
hmm হুম ওইটার আবার অন্য অন্য কাহিনী আছে।
যে দে আর গেটিং। আচ্ছা,
হয়তো ওই আর্মি আর্মি অফিসারের কাছে সাক্ষীর যে সমন এটা পৌঁছায় না,
আচ্ছা।
ঠিক আছে? এবং আপনাকে এই যে যেটা সমস্যা যেটা হয়েছে যে আমি আমি ধরেন ডিজি র্যাব হিসেবে বছরে যত জঙ্গি হিজবুত তাহরীর ধরে দিছি, কোনোটা কোনো কনভিকশন হয় না, এবং এগুলো ঢোকানোর পরে তিন মাস ছয় মাস পরে বেল হয়ে আসছে। এগুলো লয়ার কারা জানেন? তাপস লয়ার।
আয় হায় রে!
হুম, এগুলো লয়ারকে জানেন আপনার ওই যে রাজা লয়ার, এগুলো লয়ারকে জানেন আপনার ওই যে তার মানে আপনার ওই যে রেজাউল করিম এগুলো লয়ার, ওই পান্না সাহেব এগুলো লয়ার।
বলেন কি? বলেন কি?
খুঁজে দেখেন, হ্যাঁ খুঁজে দেখেন আপনি কারা লয়ার।
ও মাই গড!
ওই যে আপনার চিটাগং এর শাকিলা, ঠিক আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
এই শাকিলারে তো কি বলে আওয়ামী লীগের বড় নেতারা গেছে কোর্ট।
ও মাই গুডনেস!
হ্যাঁ।